আমার এইখানে বসেছিল, ভুস করে উঠেছে।
আচ্ছা,
আমার ছেলে ছিল এইখানে, আমার ছেলে বলতেছে ও মা, হ্যাঁ হঠাৎ ভুস করে এইরকম ভাবে আওয়াজ হয়ে ভুস করে উঠেছে।
হঠাৎ উঠলো? ও
সবাই বলি আমরা সন্ধ্যে সময় দিতে যাবো, ভুস করে উঠলে আমার যা আবার আমার ছেলের ওপর ঠাট্টা করতেছে, বলে ও দিদি ওই তোমার ঠাকুর এসেছে এই এসেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আমার বেটা বলতেছে ঠাকুর নাই বিশ্বাস করো না, দেখো ঠাকুর আছে কি।
হ্যাঁ। তো হ্যালো গাইস, ভেটকিপুর সংলগ্ন এলাকায় আমরা এসেছি। এখানে গতকাল পাঁচটা নাগাদ হচ্ছে কি এই যে পুকুরটি আপনারা দেখতে পাচ্ছেন, এই পুকুরে হচ্ছে কি ঠাকুরটি দেখা গিয়েছে। সেই ঠাকুরটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পারবেন। এখানে যারা হচ্ছে বিশিষ্ট ব্যক্তি তাদের সাথে আমি, তো এখানকার যারা ব্যক্তি তাদের কাছ থেকে উম, বিশেষ কিছু জানবো। তো বাবু বলছিলাম যে গতকাল রা- বিকাল পাঁচ ঘটিকায় যে ঠাকুরটি দেখা গেছে, এই যে পুকুরটি আমি দেখি, এই পুকুরের মাঝখানে দেখা গেছে, কেমন ভাবে দেখা গেছে?
পুকুরের মাঝখানে ওই পুরো
পুরো হাতটা উঁচু ছিল,
পুরো এইরকম বডিতে পুরো হাই ছিল আর কি।
তো আপনি দেখেছেন?
হ্যাঁ, আমি দেখি আমার ছবি তুলেছি, আমার ধারে এসেছিল রাত্রে, তখন এগারোটা সাড়ে এগারোটা বাজে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আহ, কাল রাত আহ, ক- কটা নাগাদ হচ্ছে কি লোক না এখানে ছিল?
লোক সারা রাত ছিল এখানে।
সারা রাত এখানে ছিল, এখনো পর্যন্ত মানে সেটা হচ্ছে কি সুরক- সুরক্ষিত রেখেছেন।
থানা সাহেবও ছিল। হ্যাঁ,
তো আপনারা দেখতে পাচ্ছেন সেই ঠাকুরটি এখন হচ্ছে কি বর্তমানে সুরক্ষিত রয়েছে। তা আপনি এখানকার বা- বাসিন্দা?
হ্যাঁ, আমি এখানকার বাসিন্দা।
আপনি কটা নাগাদ দেখেছেন?
আমি এসেছিলাম আহ, প্রায় ছটার সময় এসেছি। তা বাড়িতে ছিলাম, সব খবর টবর দিয়েছিল।
ছটার সময় এসেছেন? আচ্ছা
তারপরে এসে দেখছি ঠাকুরটা ওইখানে আছে এক জায়গায়, মানে নিজে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাক খাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওখান থেকে এই সাইডে এসেছে, এসে আবার ওই সাইডে গেছে। আমরা দুটো পর্যন্ত, রাত দুটো পর্যন্ত ছিলাম।
আচ্ছা। রাত দুটো পর্যন্ত এখানে ছিলেন?
হ্যাঁ, দুটো পর্যন্ত ছিলাম। তারপর ফের আবার সকাল পাঁচটার সময় এসেছি। ওই সাইডে দাঁড়িয়ে।
তাই এটা হচ্ছে কি বলছিলাম যে, যে ঠাকুরটি আমি দেখলাম, যে এটা কত সালে এটা হচ্ছে কি ভাসানো হয়েছিল? না, গত বছর দু হাজার চব্বিশে।
এটা আগের বছর হয়েছিল, হ্যাঁ, দু হাজার চব্বিশ।
না না,
ওই এনারা, আপনারা কি বাইরে থেকে এসেছেন? কত দূর থেকে এসেছেন আপনারা?
আমরা এসেছি তাজপুর গ্রাম থেকে।
তাজপুর গ্রাম থেকে। তা আপনাদের এখানে এসে কেমন লাগছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে। আর দেবতাকে দেখতে কার না ভালো লাগে।
ভালো লাগে অবশ্যই।
হ্যাঁ, আমরা সকালেই শুনেছি এগারোটার দিকে শুনে আমরা সঙ্গে সঙ্গে একটা টোটো ভাড়া করে আমার ফ্যামিলি সবাই।
আচ্ছা আচ্ছা, মনটাকে স্থির করতে পারলেন না, যে অস্থিরতা লাগছিল, গিয়ে দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আর হিন্দু আমরা যেহেতু, দেবতার কথা শুনলেই তো আমাদের মন অস্থির হয়ে ওঠে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তা টোটো ভাড়া করে আমার ফ্যামিলি সবাই মিলে চলে এসেছি মায়ের দর্শন করতে।
অ- অসং- অসং- আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কোথা থেকে এসেছেন? আপনারা সব তাজপুর থেকে এসেছেন?
তাজপুর থেকে এসেছি।
আপনি?
তাজপুর থেকে।
আপনিও তাজপুর থেকে এসেছেন?
একই ফ্যামিলি।
তো দেখা পাচ্ছেন বাইরের দর্শকরাও তা- তারাও দেখতে আসছে অনেক দূর দূরান্ত থেকে। গতকাল পাঁচ ঘটিকায় যখন হচ্ছে কি দেখা হয়েছিল, আর মাথা সহ ছিল, যেহেতু এখন হচ্ছে কি মাথা মুন্ডু কিছু দেখতে পাচ্ছি না, তবু হচ্ছে কি অক্ষত রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ঠাকুরটি।
এই অবস্থা সব মানে।
তো আমি হচ্ছে কি আহ, আপনাদেরকে কাছে এনে দেখানোর চেষ্টা করছি।
তো দেখতে পাচ্ছেন যারা হচ্ছে কি এখানে পুরোহিত, তারা নিজেরাই হচ্ছে কি এসে হচ্ছে কি সুরক্ষিত রেখেছেন।
ওই তো আমরা এমনি দুটো আড়াইটে তিনটে পর্যন্ত লোক লোক আসছে আর
তিনটে পর্যন্ত এখানে ছিলেন। যখন পাঁচটা নাগাদ হচ্ছে উঠেছিল, আপনি কি এখানে ছিলেন?
না, আমি তখন ছিলাম
ছিলেন।
তখন ছিল এই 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 থানা থানার পিছনে একজনের বাড়ি ছেলে,
যারা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই খেলতে খেলতে আর কি। ওই তার মা।
তাকে আপনি দেখেছেন?
আমার এইখানে বসেছিল, ভুস করে উঠেছে।
আচ্ছা,
আমার ছেলে ছিল এইখানে, আমার ছেলে বলতেছে ও মা, হ্যাঁ হঠাৎ ভুস করে এইরকম ভাবে আওয়াজ হয়ে ভুস করে উঠেছে।
হঠাৎ উঠলো? ও
সবাই বলি আমরা সন্ধ্যে সময় দিতে যাবো, ভুস করে উঠলে আমার যা আবার আমার ছেলের ওপর ঠাট্টা করতেছে, বলে ও দিদি ওই তোমার ঠাকুর এসেছে এই এসেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আমার বেটা বলতেছে ঠাকুর নাই বিশ্বাস করো না, দেখো ঠাকুর আছে কিনা।
হ্যাঁ, আচ্ছা।
বলে উনি উঠে উঠে
ঠাকুরটা কেমন মানে ভেসে উঠেছে, হাতটা উঁচু করে ভেসে উঠেছে?
এইভাবে এইভাবে উঠলো, উঠে এরম হয়ে এই মুখ হয়ে আছে।
আচ্ছা আচ্ছা
যত লোক আসতেছে তখন ওইদিকে ফিরেছে।
আচ্ছা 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 আচ্ছা। এর গ্রামটার নাম
গ্রামটার নাম ভেটকিপুর।
ভেটকি। তো ভেটকিপুর অঞ্চলে থেকে আমি হচ্ছে কি বলছি, মথুরাপুর থানার অন্তর্গত এই যে ভেটকিপুর নামক যে জায়গাটি, তার চিত্রটি আমি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করলাম। এটা প্রায় রাত দশটা নাগাদ ভিডিওটি শ্যুট করা হয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন সেই চিত্রটি, প্রচুর মানুষের সমাগম।